আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেশি টমেটো চাটনি রান্না করব। আধা পাকা টমেটোগুলোকে আমি ধুয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর সামান্য লবণ ও পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবার দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু সিদ্ধ করে নিয়েছি। পরে খুন্তির আগা দিয়ে একটু গলে দেওয়ার চেষ্টা করেছি, ভালো মতন ম্যাশ করে নিয়েছি। আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আমি সম্ভার দেব। সম্ভার দেওয়ার জন্য আমি একটি ছোটো কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে সেখানে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সাথে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ফালি করে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমার সেদ্ধ করে রাখা টমেটো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে থেকে নামিয়ে নিয়েছি। সুন্দর হয়ে গেছে আমার টমেটো চাটনি। আল্লাহ হাফেজ।